রেলের চোরাচালানি প্রতিরোধে ও যাত্রী সেবায় বেনাপোলে আবারও ভারত থেকে আসা কলকাতা খুলনাগামী বন্ধন এক্সপ্রেস ট্রেনে কাস্টমস, বিজিবি, র্যাব ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি cigarette, sari, three piece, cosmetics ও মদ সহ বিভিন্ন মালামাল জব্দ করেছে। বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে বেনাপোল রেল স্টেশনে এই যৌথ অভিযান পরিচালনা করে এসব পণ্য আটক করা হয়। আটককৃত মালের আনুমানিক মূল্য একাত্তর লাখ টাকা। বেনাপোল কাস্টমস হাউজের যুগ্ম কমিশনার আব্দুর রশিদ মিয়া বিষয়টি নিশ্চিত করেন। যশোর র্যাব ছয়ের অধিনায়ক এম নাজিউর রহমান জানান, দেশের সুনাম অক্ষুণ্ণ রাখতে চোরাচালান রোধ এবং যাত্রী সেবার মান উন্নয়নে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
আমাদের কাছে গোপন সংবাদ থাকার কারণে আমরা আজকে স্থানীয় পুলিশ প্রশাসন, বিজিবি এবং যশোর র্যাবের সহায়তায় আমরা এবং আমাদের সাথে ছিল বেনাপোল কাস্টম হাউসের সঙ্গী গোয়েন্দা ইউনিট এবং বেনাপোল কাস্টম হাউসের নেতৃত্বে আমরা আজকে এই অভিযানটা পরিচালনা করি। আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। আমাদের কাছে গোপন সংবাদ ছিল যে এই ট্রেন দিয়ে বিভিন্ন ধরনের স্মাগলিং গুডস আনা হয়ে থাকে, সে কারণে আমাদের এই অভিযান এবং এই অভিযানটা অব্যাহত থাকবে। আমরা এখানে বিভিন্ন ধরনের বিপুল পরিমাণ পণ্য আটক করতে পেরেছি এবং আমাদের অভিযান এখনো চলমান রয়েছে। আমাদের কাস্টমস প্রসিডিওর এখনো শেষ হয়নি। এর মধ্যে শাড়ি, থ্রি পিস, বিভিন্ন ধরনের মাদক এবং আমরা ইন্ডিয়ান এক যাত্রীর কাছ থেকে প্রায় আড়াই লক্ষ বাংলা টাকাও পেয়েছি। আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে এবং এক্ষেত্রে আমি এই এই অঞ্চলে, দক্ষিণবঙ্গের বেনাপোল অঞ্চলে সকল সাংবাদিকদের সর্বাত্মক সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতি রবিবার এবং বৃহস্পতিবার সকলের সহযোগিতা চলমান থাকবে।